ল্যাংমা হাঁটি এলাকায় সাধন নোয়াতিয়ার কাছ থেকে এক লক্ষ টাকা ছিনিয়ে নেওয়ার সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে জানান সুকুমণি দেববর্মা, চিত্ত দেববর্মা, সঞ্জিত দেববর্মা নামে তিন ব্যক্তি বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে সাংবাদিক সম্মেলনে। জানা যায়, বিগত পাঁচ দিন পূর্বে বিশ্রামগঞ্জ ল্যাংমা হাঁটি এলাকায় সাধন নোয়াতিয়া নামে এক ব্যক্তির কাছ থেকে এক লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায় সুকুমণি দেববর্মা, চিত্ত দেববর্মা এবং সঞ্জিত দেববর্মা নামে তিন ব্যক্তি, এমনটাই অভিযোগ করেন সাধন নোয়াতিয়া। পাশাপাশি সাধন নোয়াতিয়া উক্ত বিষয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সুকুমণি দেববর্মা, চিত্ত দেববর্মা এবং সঞ্জিত দেববর্মার বিরুদ্ধে অভিযোগ করেন। এইদিকে সংবাদ মাধ্যমে উক্ত ঘটনা দেখতে পেয়ে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে সুকুমণি দেববর্মা, চিত্ত দেববর্মা এবং সঞ্জিত দেববর্মা জানান, সাধন নোয়াতিয়া তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন। যদি তিনি উক্ত ঘটনা প্রমাণ করতে না পারেন তাহলে ওনার বিরুদ্ধে মানহানির মামলা করা হবে বলে এই দিনের সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান সুকুমণি দেববর্মা, চিত্ত দেববর্মা এবং সঞ্জিত দেববর্মা। জানা যায়, সাধন নোয়াতিয়া পূর্ব পরিকল্পিতভাবে সুকুমণি দেববর্মা, চিত্ত দেববর্মা, সঞ্জিত দেববর্মার বিরুদ্ধে এরকম অভিযোগ করেছেন বলে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান উপস্থিত সাংবাদিক সম্মেলনে সুকুমণি দেববর্মা, চিত্ত দেববর্মা এবং সঞ্জিত দেববর্মা।
O je rang এক লাখ সেগিয়া বলে বুঝু যত
এক লাখ আর রাংনি ফ্যাক্টর আং আবো সামিয়া।
Tabuk to kok sil jagi tongo je norok এক লাখ টাকা norok khoroktham totra sebui haike টাকা চপা।
আচ্ছা, আনি সারা ত্রিপুরা আং নানো যতন সিনি সিনি আংয়া আং আবো হাই সেনি বরকরা আং একজন দোকানদার আং কেন আং তো পাশে গানে বয়স আং চলানসিও আং চিবুক সেবু থাইরাকো আং যে বিনি রাং সেংনাই জাতিনকে বনো দুয়াসै সেংনাই জাতিনকে আং হাই বরক সেংনাই নাদি যত বরনো প্রমাণ রোয়ানো যত বরনো এরিয়া কে এরিয়া চিত্ত বাহাই আবো যতন সেমানো আং বুইচুয়াং না হেঁকে আং খারো কিন্তু মা হেকে আনো যে খাইমেনি কিন্তু আমনো ইয়াকেরা মানহানি কেস খাইনাই আং দরকার নাকে হাইকোর্টও থানায় আং আনি বাপ তো দুগুছে जों মহায় কোন সময় जों করে একজন বড় जों থকিরি চামান বিক্রয় তেমনকে আং সবাই হাসি খুশি দङ বিনি বজাতে রাং সেনাই রাং সেগুন সাকাতে আনি নবসা দরকার নাকে আনি সাং চাবাইয়া আনি সেজন এক সেজন আং তংনে আনি বসা মাসা মানি দংমনি আং আবা জান সম্পদ দংমনি সাং চাবাইয়া আং বিনি এক লাখ তেসো রাং তাং লাহা আনি অপিনে দাম আবার সেনি বড় রঙ নর আপনি যত নাকি অ বিশাল চুক্তি বা যত চুক্তি নেই খোঁজ খানায় চিত্তনি চরিত্র বাহাই সবাই ওয়ালা খেয়ে আংকে ওয়ালাইয়া।
Ke tabuk nwng boni Sakao tamo khainai.
আং আং তাও যদি না এক সপ্তাহের মধ্যে যদি মাপ নাই হিংকে আং মনে এক সপ্তাহের মধ্যে ন মানহানি কেস খাইনাই দরকার নাকা হাইকোর্ট আং থানাই দরকার নাকা সুপ্রিম কোর্টে থানাই। bo যদি এক সপ্তাহের মধ্যে যদি মাপ নাই হিংকে কিন্তু আবো হাইতাইংদি কিন্তু মাপ নাই হয় কিন্তু রেহাই করে আনি ইয়া বসে কলক সাইমিয়া আং কেবো ফেন আং তুকা বরিয়া কেমন আং দমকি বরিয়া ফোন এরিয়া বড় যাচ্ছে খেনে দি নন মেডিয়া রক সাইমানো নক তো অনেক ফাই করিব আনা দোকানা ফাইব গান বুঙ যে বদনাম খাইমানি কিন্তু আং থৈ থাংবা আং হামকা আজকে বানা বদনাম অপমান খাইকা কিন্তু আমার হাইরং ন তাতিনে মাপ থাইয়া কিন্তু আং রেহাই রিয়া বক্ত তাম খাই খাই আবাং সেমিয়া কিন্তু আনি মনে নং মাপ নাই কিন্তু আং রেহাই করে আং করে কেন যে সাধন নতিয়া আং তো সে ববলাঙ ব আবসানো বুতা সা আগাত বানো আবো খায়ো আং তাম দুসুন খাবা ফাই কিসে সাকর খাইকে সাকি সাকি মা বা জানো দোষ রিমান ব গা বড় কাহানি সাকি চিং মাংলা বন্ধু বান্ধব বিকি থাংসি মাংলা ইয়াবো নাং সাওয়া মেডে no অমনের মধ্যে এক সপ্তাহের মধ্যে যদি হিংকে মাপ নাই হ্যাঁ কিন্তু আং মানহানি কেস খাইনাই আং নাহলে হাইকোর্ট নাহলে সুপ্রিম কোর্ট থানাই আসক সাইনা আং।